আসসালামু আলাইকুম আমার প্রাণপ্রিয় প্রবাসী ভাই ও বোনেরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। হ্যাঁ, আমিও ভালো আছি। আপনাদের জন্য ২০২৫ সালের সবচেয়ে সুখবর আজকে আপনাদেরকে দিতে চলেছি। যারা দীর্ঘদিন যাবৎ কোম্পানিতে বন্দী হয়ে আছেন বা কোম্পানিতে থাকার ইচ্ছা না থাকা সত্ত্বেও আপনার কাজ করতে হচ্ছে বা আপনার কাজের অনেক অভিজ্ঞতা আছে কিন্তু আপনার বেতন কম, কোম্পানি আপনাকে কোনোভাবেই ছাড়তেছে না বা আপনিও কোম্পানি থেকে বের হতে পারছেন না, তাদের জন্যই আজকের সুখবরটা। সেটা হচ্ছে ২০২৫ সালের এই যে রানিং ফেব্রুয়ারি মাসে সৌদি মানব সম্পদ বিভাগ থেকে একটা বিবৃতি এসছে। বিবৃতিতে উল্লেখ করা আছে যে ২০২৫ সালের সমস্ত প্রকার বৈদেশিক নাগরিক বা যারা বাংলাদেশ থেকে বা বিভিন্ন দেশ থেকে এসে সৌদি আরবে কাজ করতেছে তাদের সাথে কোম্পানি বা কপিলের যে কন্ট্রাক্ট এবং কাফেলা এবং বেতনের যে চুক্তি, এটা একদমই নতুন সিস্টেমে হবে। চলেন ভিডিওটা দেরি না করে এখনই শুরু করি। আপনারা সাথে থাকুন। অবশ্যই নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং অবশ্যই ভিডিওটি আপনারা শেয়ার করবেন যাতে সৌদি আরব থেকে শুরু করে সারা দেশের মানুষ এটা জানতে পারে এবং উপকৃত হয়। চলুন দেখুন, আপনার সাথে আপনার কোম্পানি বা আপনার কপিলের একটা নির্দিষ্ট ফর্মে কন্ট্যাক্ট হবে। কন্ট্যাক্টটা মূলত ২ বছর বা ১ বছর মেয়াদে হবে। যদি আপনাকে না জানিয়ে কোম্পানি বা কপিল কন্ট্যাক্ট করে সেক্ষেত্রে কন্ট্যাক্টের মেয়াদ হবে ১ বছর। আপনাকে জানিয়ে বা আপনার কাছ থেকে অনুমতি নিয়ে যদি কোনো কোম্পানি ২ বছর বা ৩ বছর মেয়াদে আপনার সাথে কন্ট্যাক্ট করতে পারে, সেটা কোম্পানি করতে পারবে। এক্ষেত্রে আপনার এই দেখুন, এই যে কিও অ্যাকাউন্টটি, এখানে আপনার সমস্ত ডিটেলস, আপনার বেতন থেকে শুরু করে আপনি কত বছরের জন্য আপনার কপিল বা কোম্পানিতে কাজ করবেন, এখানে সমস্ত ডিটেলস দেওয়া থাকবে। এবং এটি আপনি যদি বুঝে শুনে বা আপনি এটি যদি অ্যাকসেপ্ট করেন সেক্ষেত্রে আপনি কোম্পানিতে আপনার কন্ট্রাক্ট অনুযায়ী কাজ করবেন। মূল যে আকর্ষণ সেটা হচ্ছে আপনি যদি কোম্পানিতে বা আপনার কপিলের কাছে কাজ করতে না চান, আপনার ইকামার মেয়াদ আছে থাকা সত্ত্বেও আপনার কন্ট্রাক্ট যদি কোম্পানির সাথে শেষ হয়ে যায় বা কপিলের সাথে শেষ হয়ে যায়, সেক্ষেত্রে আপনি যে কোনো কোম্পানিতে কাফেলা হতে পারবেন। এবং সেটি কিভাবে আরো বিস্তারিত আপনাদেরকে আমি বলবো, সেটি হচ্ছে দেখুন, আপনার কপিল বা কোম্পানির সাথে আপনি যদি নাও জানেন, আপনার অটোমেটিক্যালি একটা কন্ট্রাক্ট তৈরি করতে হবে। এখন সৌদি আরবের নিয়ম অনুযায়ী কোনো কোম্পানি বা কোনো কপিলের যদি বৈদেশিক কোনো কর্মচারী থাকে তাদের সাথে অটোমেটিক একটা কন্ট্রাক্ট করতে হবে। সেক্ষেত্রে হতে পারে 1 বছর, হতে পারে 2 বছর। আগে কি করতো সৌদি আরবের কোম্পানি বা কপিল, এই কন্ট্রাক্টটা বাধ্যতামূলক ছিল না। এক্ষেত্রে তারা কন্ট্রাক্টটা একটা কাগজে সিগনেচার করতো বা মন মতো সময় বসিয়ে দিত বা মন মতো 1 বছর 2 বছর 3 বছর তারা লিখে তাদের আমেলদের বা কর্মচারীর কাছ থেকে সিগনেচার করে নিত। এক্ষেত্রে কন্ট্রাক্টটা বাংলাদেশের থেকে শুরু করে অন্য কোনো দেশের মানুষ বুঝতে পারতো না। কিন্তু এখন এই সিস্টেমটা নেই, এখন এটা সম্পূর্ণ অনলাইন হয়ে গেছে। আপনার একটা কিউআ অ্যাকাউন্ট থাকবে, এই যে কিউআ অ্যাকাউন্টের যে লিঙ্কটা আমি দিচ্ছি, এই কিউআ অ্যাকাউন্টটা থাকবে। এই অ্যাকাউন্টে আপনার কতদিনের ছুটি পাবেন, আপনি কত টাকা বেতন পাবেন, আপনি সপ্তাহে কয় ঘন্টা কাজ করবেন, দিনে কয় ঘন্টা কাজ করবেন, সপ্তাহে কয়দিন কাজ করবেন, সব কিছু আপনার এই কন্ট্রাক্টে লিখিত থাকবে। এবং এটি আপনি নিজে দেখে আপনার নিজে আপনি অ্যাপ্রুভ করবেন। এটা কপিল চাইলেও নিজে নিজে করতে পারবে না, কারণ আপনার মোবাইলে আপনার অবসার আইডি থেকে আপনার এটা ভেরিফিকেশন হবে। সুতরাং আপনার ইকামার মেয়াদ আছে সেটাও সমস্যা না, আপনি কপিলের কাছে বা কোম্পানির কাছে আছেন, আপনার ইকামার মেয়াদ 6 মাস আছে, সেটাও সমস্যা নেই। কিন্তু আপনি যদি টার্মিনেট হতে চান, মানে অন্য কোথাও কাফেলা হতে চান, তাহলে আপনার কন্ট্রাক্ট কতদিনের আছে এটা এই যে কিউআ লিঙ্কে ঢোকেন, ঢুকে আপনি দেখতে পারবেন। যদি কন্ট্রাক্ট না থাকে এটা নতুন করে কপিলকে বা কোম্পানিকে এই কন্ট্রাক্টটি করতেই হবে। আর এই কন্ট্রাক্ট যদি শেষ হয়ে যায়, আপনি দ্রুত আপনার পছন্দ অনুযায়ী যে কোনো কোম্পানিতে বা যে কোনো কপিলের কাছে কাফেলা হতে পারবেন। আরো ফার্দার যদি কোনো ইনফরমেশন লাগে অবশ্যই আমার কমেন্ট বক্সে যোগাযোগ করবেন। আমার মোবাইল ও হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই আপনারা আমাকে যে কোনো সময় নক করবেন, আরো বিস্তারিত আপনাদেরকে বলবো। আসলে ভিডিওতে বিস্তারিত বলা সম্ভব না। আর আপনাদের কাছে অনুরোধ থাকবে, যদি চ্যানেলটিতে নতুন হন অবশ্যই সাবস্ক্রাইব, লাইক, একটু শেয়ার করে দিন, যাতে সমস্ত প্রবাসী ভাইরা ভিডিওটি দেখতে পায়। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন।